ফ্রেনিবাসী আবরার ফাহিদের রুকে আপনাদের কাছে রেখে গেলাম যতদিন ফেনি দুনিয়ায় বেঁচে থাকবে আমার অনুরোধ থাকবে আপনারা আবরার ফাহিদ কে আপনাদের কলিজায় আপনাদের হৃদয়ে একটু জায়গা দিয়ে রাখবেন পিতৃভূমি ফেনীর মানুষ সাবেক প্রধানমন্ত্রী বিএনপি সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তিনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে অঙ্গীকারবদ্ধ ছিলেন আধিপত্যবাদকে তিনি প্রশ্রয় দেয় নাই এই জায়গায় তাকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানাই অভিনন্দন জানাই আপনাদের অনেকগুলা সমস্যা আছে দুই একটা সমস্যা স্বচক্ষে সাক্ষী হওয়ার সুযোগ আমার হয়েছিল ছত্রিশ জুলাই বিপ্লবের পরপরই সম্ভবত বারো আগস্ট সীমান্তের ওপার থেকে তেড়ে আসা পানির টুড়ে বাদ ভেঙে গোটা ফেনি জেলা সমুদ্রে পরিণত হয়েছিল পার্শ্ববর্তী নোয়াখালী লক্ষ্মীপুর এবং কুমিল্লার একটা অংশ এর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সময়টা প্রথম দিনেই যুগে নিয়ে আমরা এসেছিলাম গাড়ি চলে না আমরা হেলিকপ্টার দিয়ে তাড়াতাড়ি আসতে চাইলাম আবহাওয়ার কারণে হেলিকপ্টার বললো আমরা এই আবহাওয়ায় উড়াল দিতে পারবো না এখান থেকে বলা হলো আপনি আসবেন না কারণ ফেনী পর্যন্ত পৌঁছার কোনো ব্যবস্থা নাই জায়গায় জায়গায় হাঁটু পানি কোমর পানি আমি বললাম মানুষকে কিছু চলাচল করে কয় হাঁট করে কিভাবে করে কয় যে কোমর পানি ভাঙ্গে করে আমি বললাম যে আমিও কোমর পানি ভাঙ্গ এবং চেষ্টা করলাম আপনাদের পাশে এসে দাঁড়ানো সেদিন আপনাদের দুঃখ দুর্দশা শুধু দেখেছি আর এই কষ্ট দেখে একটুখানি চোখের পানি ফেলেছি ওই কয়েক ফুটা পানি পানির সাথে আমি আসি নাই সকল দুঃখ দুর্দশা শেষ করতে এসেছিলাম আপনাদের দুঃখের সঙ্গী এবং সাক্ষী হতে ওই সময়টা ভাঙা বাদের জায়গায় যেতে পারিনি এরপরেই আবার যখন অনুকূল সামান্য পরিবেশ এসেছে এসেছিলাম সেই জায়গাটা দেখার জন্য ছোট্ট একটি জায়গা এটি মর্যাদার প্রশ্ন এটি আমাদের নিরাপত্তার প্রশ্ন আমার বড়ই মনে পড়ে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের আবরার ফাহাদকে এই ফেরি নদী নিয়ে দুটি কথা বলেছিল এই জন্য তাকে জীবন দিতে হয়েছে ফেনিবাসী আবরার ফাহেদের রুকে আপনাদের কাছে রেখে গেলাম যতদিন ফেনী দুনিয়ায় বেঁচে থাকবে আমার অনুরোধ থাকবে আপনারা আব্রা ফাহিত্যে আপনাদের কলিজায় আপনাদের হৃদয় একটু জায়গা দিয়ে রাখবেন সে আপনাদের কথা বলেছিল সে দেশের ন্যায্য প্রাপ্যতার কথা বলেছিল এই জন্য যারা আধিপত্যবাদের দূষণ এবং যারা আধিপত্যবাদের দালাল তারা তাকে সহ্য করতে পারে না মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তুমি আবরার ফাহিদকে মহাক্ষিক শহীদ হিসেবে কবুল করো এবং তার কবরের সাথে তোমার প্রিয় জান্নাতের একটি জানলা খুলে দাও আরো বারোজন যারা শহীদ হয়েছে তাদের কবর তোমার জান্নাতি নূরে তুমি প্লাবিত করে দাও তাদের কবর সাথেও জান্নাতের দরজা জানলা খুলে দাও তাদের সকলের আপন অন্তরে তুমি প্রশান্তি না আমরা যেন আজীবন তাদের প্রতি কৃতজ্ঞ থাকে শ্রদ্ধার সাথে তাদেরকে অন্তরে ধারণ করতে পারে আমাদের